যে তার হাতের ছোঁয়া নাই, তার হাতের ছোঁয়া ছাড়া কোনো উন্নয়ন হয়নি। এবং আমার নেতা, আমার ভালোবাসার মানুষ, এই কারণে সে কারোর সাথে কখনো আপোষ করে নাই। ঢাকা ৫-এ এই দীর্ঘ সরকার বিরোধী আন্দোলনে সে কোনো আওয়ামী লীগ নেতা, কোনো কারোর সাথে কোনো আপোষ করে নাই। তার রক্তে, তার শরীর থেকে রক্ত বের হয়েছে, কিন্তু আপোষে যায়নি। আমার প্রিয় নেতা, আমরা কারোর সাথে আপোষ করব না। আমরা সেই নেতার আদর্শ সৈনিক। আমরা কোনো দালাল মুনাফেকের সাথে কখনো আপোষ করব না। আরও উপস্থিত আছেন আমার ঢাকা মহানগর দক্ষিণের জাসাসের ভারপ্রাপ্ত যুগ্ম আহ্বায়ক শওকত আজিজ, আছেন আমাদের বিএনপি নেতা ওয়ার্ড 49 নম্বর ওয়ার্ডের ইদু ভাই, আছেন ইসাক ভাই, আসলাম ভাই, আছেন রাজু ভাই, আনোয়ার ভাই এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
কাশেম ভাই।
এবং আমাদের সায়দাবাদ হুজুরের মসজিদের ইমাম সাহেব, সবাইকে আসসালামু আলাইকুম।
কাশেম ভাই।
আজকের এই জাসাসের 26শে মার্চ উপলক্ষে আলোচনা সভার প্রধান অতিথি ঢাকা ৫ থেকে এই যাত্রাবাড়ী ডেমরা শ্যামপুর কদমতলী থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, এরশাদ বিরোধী আন্দোলনে রাজপথের সিপাহ সালার বৃহত্তম ঢাকা মহানগর বিএনপির।